কারো কাঁধে ঝুলছে ঢাক, কেউ বাজাচ্ছেন sanai, বাঁশি, করতাল বা খঞ্জুরি। পূজারীদের নজর কাড়তে শারীরিক নানা অঙ্গভঙ্গির মাধ্যমে বাজিয়ে দেখাচ্ছেন এসব বাদ্যযন্ত্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাক আর নানা বাদ্যযন্ত্র নিয়ে হাজির হয়েছেন বাদকরা। দুর্গাপূজার আগে এমন দৃশ্য চোখে পড়ে কিশোরগঞ্জের কটিয়াদীর পুরাতন বাজার এলাকায়। প্রায় চারশো বছর ধরে এখানে বসছে এমন হাট। নানা এলাকা থেকে পূজারীরা ঢাক আর বাদ্যযন্ত্র সহ বাদক ভাড়া নিতে আসেন এখানে।
ইউনিয়নের কাঁঠালতলী গ্রাম থেকে আমার বাড়িতে একটি পূজা আছে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানে আসলে অনেক ঢাক আসে, যেগুলি আমরা আসলে এখান থেকে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকে। যদিও প্রযুক্তির কল্যাণে আজকে বাজার হয়তো অনেকটি সংকুচিত হয়ে আসছে, যে বিভিন্ন জায়গায় ঢাক অগ্রিম বুক দেওয়া থাকে, তারপরে এখানে একটি প্রাণের একটা মিলন মেলা হয়, যেখানে মাধ্যমে মানুষ সেই ঢাকগুলি সংগ্রহ করে এবং এখানে একটা পূজার আবহাওয়া আবহাওয়া তৈরি হয়।
এটি বাংলাদেশের একমাত্র ঢাকের বাজার বলে দাবি স্থানীয়দের। নাম ঢাকের হাট হলেও এ হাটে ঢাক বা কোনো বাদ্যযন্ত্র কেনাবেচা হয় না। বাদ্যবাদকরা অর্থের বিনিময়ে পূজা চলাকালীন আয়োজকদের সঙ্গে চুক্তিবদ্ধ হন।
প্রায় পঞ্চাশ বছর যাবৎ আমরা সেবা সংঘ মানে তত্ত্বাবধানে মোটামুটিভাবে সবাইকে নিয়ে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রশাসন এবং আমাদের অন্যান্য সংঘ যারা আছে পূজা, সবাই এখানে সক্রিয়ভাবে সহযোগিতা করেন। এবং এটা আমরা ডাকিদের নাম বিভিন্ন এলাকা থেকে যারা পূজা বাড়ির মালিকরা আসে ওনাদের নাম দেখে আমরা এটা একটা রেজিস্ট্রেশন রাখি, যাতে কোন ডাকটা কোন জায়গায় গেল এবং পূজা বাড়ির কত টাকা বায়না হলো এটা লেখা থাকে। আর আমরা ওনাদের এই যে রাত্রে লাইটিং এবং থাকার ব্যবস্থা এগুলি ব্যাপারে যতটুকু পারি আমরা সহযোগিতা করি। আর যদি মানে বিক্রি না হয় ফেরত ডাকি, ওনাদেরকে যাওয়ার সময় যে একটা খরচ লাগে ওই খরচটা আমরা ওনাদেরকে দিয়ে দিই।
শারদীয় দুর্গোৎসবের ষষ্ঠী থেকে বিসর্জন সবখানেই থাকে ঢাকের আওয়াজ। এ প্রয়োজন থেকেই চারশো বছর ধরে কটিয়াদিতে বসছে ঐতিহ্যবাহী এ ঢাকের হাট। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা এসব বাদক দলকে দশ হাজার থেকে দুই লাখ টাকায় ভাড়ায় পুজোতে বাদ্য বাজানোর জন্য ভাড়া করা যায়।